বর্তমান উপদেষ্টা পর্যায়ে যারা আছেন, উপদেষ্টা দায়িত্বে যারা আছেন, তারা আসলে চুরি করছেন, নিজেদের আখের গোছাই নিছে। এই কথার অর্থ কি? তার মানে হচ্ছে তারা খাঁটি বাংলায় চুরি করছে, এবং এই কথা স্বয়ং নাহিদুল ইসলামের। That means পাঁচই আগস্টের এত বড় একটা রেভলিউশন, এত বড় একটা ঘটনা, এত শত শত মানুষের প্রাণহানি, এইটাকে আপনি এখন অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারেন ফেলিয়ার হিসেবে। পাঁচই আগস্টের ওই গণঅভ্যুত্থান সেটা আসলে রং ছিল নাকি রাইট ছিল, এটা নিয়ে অনেক আলোচনা, তর্ক বিতর্ক, টকশো হয়েছে। বিভিন্ন দল, বিভিন্ন ব্যক্তিত্ব তারা টকশোতে এসে বাইন মাছের মতো বের হয়ে চলে গেছে। কিন্তু নাহিদুল ইসলামের ওই ইন্টারভিউর পরে, রিসেন্টলি তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, এই ইন্টারভিউর পরে এখন যে কেউ এটাকে সার্টিফাই করতে পারবে যে এই আন্দোলনটা ফেল হয়ে গেছে। ইন্টারভিউয়ে নাহিদুল ইসলাম তিনি স্পষ্ট বলছেন যে ম্যাক্সিমাম উপদেষ্টা তারা নিজেদের আখের গোছায় নিছে and they are waiting for safe exit. অনেকে ডুয়েল পাসপোর্টের ব্যবস্থা করতেছেন, বাংলাদেশের নাগরিকদের জন্য এটা একটা বিশাল সুযোগ, which is very good. এই সুযোগটাও আসলে যারা উপদেষ্টা পর্যায়ে আছে তারাও নিতে চাচ্ছে এবং সেফ এক্সিট করবে, লাইক মাননীয় প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যেভাবে সেফ এক্সিট নিয়েছেন এভাবে তারাও আসলে সেফ এক্সিট নিবে। যাই হোক, সেফ সেফ এক্সিট নিক আর না নিক, তারা যে আসলে ক্রাইম করছে, দুর্নীতি করছে, আখের গোছাই নিছে, এটা সবচেয়ে ভয়ানক নিউজ। এখন আমার প্রশ্ন হচ্ছে নাহিদ ভাইয়ের কাছে যে আপনারা এই যে চার পাঁচজন, দশজন, পনেরো জন স্টুডেন্ট মিলে দেশে এত বড় একটা গণঅভ্যুত্থান ঘটাইলেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে কে নিয়োগপ্রাপ্ত হবে এটা আপনারা ডিসাইড করলেন, আপনাদের কথা তখন মানতে সবাই বাধ্য, এমন একটা মোমেন্ট ছিল, এমন একটা সিচুয়েশন ছিল ওই সময়টায়, আপনাদের কথা শুনতে সবাই বাধ্য হয়েছিল, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা নিয়ে আসলেন। এরপরে যত উপদেষ্টাদের আপনারা নিয়োগ করলেন, ডেফিনেটলি আপনারা জানেন কার ইতিহাস কি, কে কোথায় জব করে, কে কোথায় কতটুকু গণ্যমান্য, সব কিছুই তো আপনারা জানেন। সব কিছু রিসার্চ করেই তো আসলে আপনারা উপদেষ্টা পর্যায়ে মিনিস্ট্রি পদে আপনারা নিয়োগ করেছেন। সব কিছু আপনাদের আগে থেকে অবগত করা ছিল বা আপনারা জানতেন। তো এই যে এত সৎ মানুষ, এত বিজ্ঞ মানুষ, সবার চুলদাড়ি পাকা, এরা দায়িত্বে আসার পরে যে চুরি করলো, এবং আপনি এমন একজন মানুষ এই কথাটা বলতেছেন, এই কথাটার আপনি সার্টিফিকেট দিচ্ছেন, এখন আর আসলে কোথায় যাবে বাংলাদেশের মানুষ? আপনাদের উপর ভরসা করে সবাই ঝাঁপ দিয়েছিল আন্দোলনে, সব উলট পালট করে দিল। এখন আপনারা বলতেছেন যে উপদেষ্টা পর্যায়ে ম্যাক্সিমাম তারা আখের গোছায় নিছে, চুরি করছে। তো বিশ্বাসটা করবে কাকে? বাংলাদেশের মানুষ কাকে বিশ্বাস করবে? এখন কবে ইলেকশন হবে না হবে, আপনারা আপনাদের মতো মানে পজিশন ক্রিয়েট করে বসে আছেন, দেশটাকে ঠিক করা বাদ দিয়ে যার যার রাজনীতি নিয়ে পড়ে আছেন, বড় বড় উঁচু নিচু কথা বলে বেড়াচ্ছেন।
জনগণ তো সেই আগের জায়গায় আছে, জনগণের তো খুব একটা পরিবর্তন ঘটেনি, ওই জায়গাতেই আছে, বরং আরও বিভিন্ন পর্যায়ে আরও একটু বেশি খারাপ আছে। দু একটা প্রজেক্টে বা দু একটা জায়গা দিয়ে যদি আমি বলি তাহলে আর একটু বেশি খারাপ আছে। তো এত বড় একটা ঘটনা ঘটানোর পরে যদি অন্য কেউ এই ধরনের কথা বলতো তাও হয়তো মানা যাইত, কিন্তু আপনারা এত সুন্দর করে সবাইকে সিলেক্ট করার পরে এরাই যখন এইগুলা করতেছে, ঠিক আছে সে সময় তারা সৎ ছিল বা তাদের পূর্বের ইতিহাস সৎ, হয়তো বা চুরি করতে পারে নাই, এজন্য চুরি করার সুযোগ ছিল না, যার কারণে সৎ মনে হয়েছে। আলটিমেটলি আপনি আর কাকে নিয়োগ করবেন? এখন বাকি আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি যদি প্রমাণ পাওয়া যায় কোনো মতে যে উনিও কিছু আখের গোছাইছে, তাহলে বাংলাদেশে আরও পনেরো বিশ তিরিশ বছর পরে আরও একটা রেভলিউশন করেও তো লাভ নেই। মূলত আমাদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের কারণে আমাদের যে দুর্দশা, এই দুর্দশাই তো বয়ে নিয়ে বেড়াইতে হবে। যাই হোক, একটা ফেলিয়ার গণ অভ্যুত্থান আমরা দেখলাম, যেটা এতদিন হয়তো বা বলতে পারেনি জোর গলায় বা বলা উচিতও ছিল না, কিন্তু এখন স্বয়ং নাহিদুল ইসলামের এত বড় একটা কথা আর কিভাবে একে এইটাকে ডিনাই করা যায়? তো পরিস্থিতি খুব একটা ভালো না। উনি যখন এই কথা বলছেন, বর্তমানে দায়িত্বে যারা আছেন তারা যখন এই কাজগুলো করছেন, that means পরিস্থিতি খুব একটা ভালো না।